Morning everybody. একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজ আমি যেটা পড়াবো বাস্তব গ্যাসের লাস্ট পার্ট। এই লাস্ট পার্টটা আজকে আমরা পড়াবো, করলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, তারপর আমরা পরবর্তী চ্যাপ্টার প্রবেশ করব। এই লাস্টে প্রত্যেকটা চ্যাপ্টার দেখবে লাস্টে এমন কিছু হিন্টস দেবো যেগুলো তোমাদের ক্ষেত্রে পরীক্ষার জন্য খুব উপযোগী হবে, তাই তোমাকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে। প্রথম কোশ্চেন হচ্ছে নিম্নচাপ উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে কেন? মাধ্যমিকে তোমরা পড়েছিলে না যে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তোমরা শুধু লিখে দিয়েছো নিম্নচাপ উচ্চ উষ্ণতায়। আমরা এখানে পড়বো কেন করে। প্রথম কথা হচ্ছে নিম্ন চাপে কি কেসটা হয় দেখো।
ঘরে আমি এটা লিখে আমার কাছে আমার কাছে
নিম্ন চাপে আগের দিন আমরা বলেছিলাম, আগের দিন আমরা কি বলেছিলাম যে এক মোল বাস্তব গ্যাসের ভ্যান্ডার ওয়াল সমীকরণ P plus A by V square V minus B equal to R T, এটা বলেছিলাম না? চাপ যখন খুব নিম্ন তাহলে আয়তনটা খুব উচ্চ, তাহলে হর যদি বেড়ে যায় তাহলে এই রাশিটার মান কি হয়ে যাবে? কমে যাবে। এতটা কমে যাবে যে আমরা বলতে পারি P plus A by V square near about P. চাপ যখন কম আয়তনটা খুব বেশি, আমি মনে করি ভি থেকে বি বাদ দিলে বিয়োগফলের কোনো পরিবর্তন হয় না, সেটা ভি থাকে। তার মানে এইটা মানে কি পি, এইটা মানে কি ভি, তাহলে P V equal to R T, that is এটা কি gas? P V equal R T
এক মোল আদর্শ গ্যাস।
আদর্শ গ্যাস। তাহলে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করলো নিম্ন চাপে।
হ্যাঁ।
উচ্চ উষ্ণতায়, উচ্চ উষ্ণতায় দেখো এর আগের দিন তোমরা যেটা ভুল করছিলে সেই ভুলটা আজকেও করো না। উষ্ণতা বাড়লে আয়তন একই কেস, তাহলে P plus A by V square এটাও হবে near about P, V minus B এটাও হবে নিয়ার অ্যাবাউট ভি। তাহলে অতএব P V equal to R T, সেই বাস্তব গ্যাস। অর্থাৎ নিম্ন চাপ উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে।
ওই ফোন দিয়েছি রে, এই ফোন দে।
আর রেকর্ডিং এ
কি কি ফোন তো হয়নি।
বন্ধ হয়নি। হ্যাঁ, সত্যি দেখছি তো স্যার, চলে।
বেটাকে নিয়ে খাইয়ে
ওইটি বন্ধ হয়নি,
চলছে তো?
মাঝখানে একটু কাটে দেবে।
পুরা ভিডিও ড্যামেজ করে দিয়েছে।
না না না, মাঝখানে একটু কাটে দেবে।
নিম্ন চাপ উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এবারে আমরা যে জিনিসটার উপরে ফোকাস করব, গ্যাস আর বাষ্পের মধ্যে পার্থক্য কি, বা গ্যাস কাকে বলবো, বাষ্প কাকে বলবো। দেখো, প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে একটা ন্যূনতম একটা ডিমার্কেশন অফ লাইন আছে। মানে কেমন বলছি দেখো, প্রথমে আমরা পড়বো সংকট তাপমাত্রাটা কি। সংকট তাপমাত্রা, যাকে আমরা ইংলিশে বলছি critical temperature, that is T suffix C, critical temperature. প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, বা যে কোনো বায়বীয় পদার্থের ক্ষেত্রে একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, যে তাপমাত্রার ঊর্ধ্বে তুমি যা চাপ প্রয়োগ করো না কেন ওই গ্যাসটাকে তরলীকরণ করা সম্ভব হবে না। তাহলে এইটা, এই লাইনটা যদি আমার টিসি হয়, টিসি মানে ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট তাপমাত্রা, এর ঊর্ধ্বে যে সমস্ত বায়বীয় পদার্থগুলো থাকবে তাদের উপর তুমি যত চাপ প্রয়োগ করো না কেন এর উপরে যে বায়বীয় পদার্থগুলো তারা কখনো তরলীকরণ হবে না। তাহলে সেই বায়বীয় পদার্থকে বলা হবে গ্যাস। তাহলে গ্যাস হচ্ছে সংকট উষ্ণতার ঊর্ধ্বে থাকবে, নিচে থাকবে, আর নিচে যারা আছে তাদেরকে সামান্য চাপ প্রয়োগ করে তরলীকরণ করা যায়। তাহলে সংকট তাপমাত্রার নিচে যে বায়বীয় পদার্থগুলো রয়েছে সেই বায়বীয় পদার্থগুলোকে বলা হয় বাষ্প। তাহলে সংকট তাপমাত্রা কাকে বলে? Critical temperature is a temperature above which liquefaction is completely impossible, however may be the pressure. Critical temperature is a temperature, একটা তাপমাত্রা, অ্যাবাভ which যার উপরে, লিকুইফিকেশন is completely impossible মানে তরলীকরণ করা অসম্ভব, however may be the pressure, চাপ তুমি যাই করো না কেন, কিন্তু নিচে থাকলে কি হবে? চাপ প্রয়োগ করলে তরলীকরণ করা যাবে। কেন সংকট তাপমাত্রার উপরে গ্যাসকে তরলীকরণ করা যায় না? না, সংকট উষ্ণতার উপরে গ্যাসের অণুগুলো গতিশক্তি এতটা বেশি থাকে যে তাদের উপর চাপ প্রয়োগ করে গ্যাসের অণুগুলিকে কাছাকাছি আনা কখনো সম্ভব হয় না। কারণ আমরা জানি গ্যাসীয় পদার্থের অণুগুলি বিচ্ছিন্ন অবস্থা থাকে, কিন্তু তরল পদার্থের অণুগুলো কাছাকাছি থাকে। গ্যাসের উপর চাপ প্রয়োগ করে গ্যাসের অণুগুলিকে তার আন্তরাণবিক আকর্ষণ বলের মাধ্যমে নিয়ে এলে তবে সে তরল হয়। কিন্তু সংকট তাপমাত্রার ঊর্ধ্বে বায়বীয় পদার্থের অণুগুলোর গতিশক্তি এতটা বেশি থাকে যে তাদের উপর চাপ প্রয়োগ করে কখনো অণুগুলোকে কাছাকাছি আনা সম্ভব হয় না, সেই জন্য তরলীকরণ করা যায় না।
যে কোনো নিষ্ক্রিয় গ্যাসের সংকট তাপমাত্রা খুব বেশি। কেন? নিষ্ক্রিয় গ্যাসগুলি এক পরমাণু, তোমরা তো জানো হিলিয়াম এক পরমাণু, helium, neon, argon, krypton, xenon, radon, এরা তো এক পরমাণু, একটাই তো পরমাণু। তাহলে এদের উপর চাপ প্রয়োগ করে কখনো কি কাছাকাছি আনা সম্ভব হবে? হ্যাঁ, হবে? হবে না তো। সেই জন্য নিষ্ক্রিয় গ্যাসগুলিকে তরলীকরণ কার্যত অসম্ভব। আবার সায়েন্সে অসম্ভব বলে কিছু নেই, তরলীকরণ করা যাবে, তবে তার সংকট উষ্ণতা অনেক বেশি হবে। তাহলে গ্যাস আর বাষ্পের মধ্যে পার্থক্যটা কি? গ্যাস আর বাষ্পের মধ্যে পার্থক্য হচ্ছে গ্যাস সংকট তাপমাত্রা ঊর্ধ্বে থাকে, বাষ্প সংকট তাপমাত্রার নিচে থাকে। গ্যাসকে তরলীকরণ করা সম্ভব নয়, কিন্তু বাষ্পকে তরলীকরণ করা সম্ভব। পরীক্ষাটা প্রশ্ন পড়ে কার্বন ডাই অক্সাইডকে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার ঊর্ধ্বে উষ্ণতার ঊর্ধ্বে তরলীকরণ করা যায় না কেন? তরলীকরণ করা যায় না কেন? যায় না কেন? কার্বন ডাই অক্সাইডকে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বলে, দেখো কার্বন ডাই অক্সাইডকে তরলীকরণ করা যাচ্ছে না কত উষ্ণতার ঊর্ধ্বে?
একত্রিশ।
তাহলে আমি কি বলতে পারি একত্রিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেডটা কার্বন ডাইঅক্সাইডের সংকট তাপমাত্রা কি? এই উষ্ণতার ঊর্ধ্বে কার্বন ডাই অক্সাইডের অণুগুলোর গতিশক্তি এতটা বেশি যে তার উপর চাপ প্রয়োগ করে কখনো কার্বন ডাইঅক্সাইডের অণুগুলিকে কাছাকাছি আনা সম্ভব। সেই জন্য একত্রিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার ঊর্ধ্বে কার্বন ডাইঅক্সাইডকে তরলীকরণ করা যায় না। যদি তোমাকে বলে এ একটা গ্যাস যার সংকট তাপমাত্রা তিন ডিগ্রি সি, বি একটি গ্যাস যার সংকট তাপমাত্রা মাইনাস একুশ ডিগ্রি সি, কাকে সহজে তরলীকরণ করা যাবে? তিন ডিগ্রি সি যার এ কে একে না মাইনাস একুশ ডিগ্রি সি যার?
এ এ কি
কেন মাইনাস একুশ কি আমরা সহজে তৈরি করতে পারবো?
না
তাহলে বি গ্যাসটাকে তরলীকরণ করা কষ্ট, কিন্তু এ কে সহজে তরলীকরণ করা যাবে। বিজ্ঞানী ভ্যান্ডারওয়াল বলেছেন এই সংকট তাপমাত্রার মান T C equal to eight A by সাতাশ আর বি। টিসির এইটা মাল্টিপল চয়েসে বলবে টিসির গাণিতিক রূপ কি?
এইট এ বাই সাতাশ
এটা কি প্রেসার কারেকশন আগের দিন বলেছিলাম, বিটা কি ভলিউম কারেকশন, আরটা হচ্ছে মোলার গ্যাস কনস্ট্যান্ট বা সার্বজনীন গ্যাস ধ্রুবক।
গ্যাস
তাহলে সংকট তাপমাত্রা কাকে বলছি? সংকট তাপমাত্রা এমনই একটা তাপমাত্রা যে তাপমাত্রা ঊর্ধ্বে কোনো বায়বীয় পদার্থকে তরলীকরণ করা সম্ভব নয়, চাপ যাই হোক না কেন। তেমনি আর একটা আসবে পিসি, ক্রিটিক্যাল প্রেসার।
সংকট চাপ, সংকট তাপমাত্রায় এক মোল কোনো পদার্থকে তরলীকরণ করতে যে চাপ প্রয়োগ করতে হবে তাকে বলা হবে তার সংকট চাপ। এর মান হচ্ছে কত? এ বাই সাতাশ বি স্কোয়ার। এটা কত? এটা কি? Pressure correction.
Pressure pressure correction, volume correction,
beta কি? Volume correction. আর একটা আছে ভিসি। ভিসি মানে not vice chancellor, critical volume.
critical volume.
সংকট তাপমাত্রায় সংকট তাপমাত্রায় এক মোল কোনো আদর্শ গ্যাসকে তরলীকরণ করার ক্রিটিক্যাল তাপমাত্রা এবং ক্রিটিক্যাল চাপে এক মোল কোনো গ্যাসীয় পদার্থ যে পরিমাণ আয়তন দখল করবে তাকে বলা হবে তার ক্রিটিক্যাল ভলিউম। তার মানটা কত? Three B, three B. তাহলে এই হচ্ছে আমার সংকট তাপমাত্রা, সংকট চাপ, সংকট আয়তন। এবারে আমি বলি তোমাদেরকে যে এই যে জিনিসগুলো তোমরা মন দিয়ে পড়ো, ভালো করে তোমরা ফলো করো, বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে তোমরা শেয়ার করো যাতে তারা সাবস্ক্রাইব করতে পারে। পরবর্তী ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার নিয়ে, নতুন চ্যাপ্টার নয়, আর একটা পার্ট নিয়ে আমরা উপস্থিত হব।